আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খাস্তা আলুর পরোটা। চলুন তাহলে দেখে নিই খাস্তা আলুর পরোটা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। আমি এখানে একটি বোল নিয়েছি আর বোলের মধ্যে এখন দিয়ে নিচ্ছি আড়াই কাপ আটা আর দিয়ে নিচ্ছি এখন স্বাদ মতো লবণ। এখন আমি আটার সাথে খুব ভালো করে একটু লবণটা মিশিয়ে নিচ্ছি। তারপর এখন আমি আটার উপরে দিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি। পানিটা অতিরিক্ত গরম করতে যাবেন না, একদম হালকা গরম করে সেই পানিটাই কিন্তু আটার উপরে দিয়ে নিতে হবে। তো দেখুন, হালকা কুসুম গরম পানির সাথে আটাগুলো খুব ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর একবারেই কিন্তু বেশি করে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। খাস্তা আলুর পরোটা তৈরি করার জন্য দেখুন পারফেক্টভাবে আমার আটার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন একটি সাইডে রেখে দিব। আমি আলুর পরোটা তৈরি করার জন্য আগে তিনটি বড় দেখে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলুর খোসা ছাড়িয়ে আলুটা হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি লবণ দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। আর নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাগুলো শুকনা মরিচের সাথে ভালো করে ডলে নিচ্ছি। নিয়েছি আমি পরিমাণ মতো ধনে পাতা। ধনে পাতা এখন আমি শুকনা মরিচ এবং পেঁয়াজ বেরেস্তার সাথে ভালো করে মেখে নিচ্ছি। হাতের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে সেটা স্কিপ করতে পারেন। এখন আমি আগে থেকে মেখে নেওয়া আলুগুলো শুকনা মরিচ, ধনে পাতা এবং পেঁয়াজ বেরেস্তার সাথে ভালো করে একটু মেখে আলুর ভর্তা তৈরি করে নিব। যারা আলুর পরোটা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে শুকনা মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এই যে দেখুন, আলুর পরোটার জন্য এখানে কিন্তু আমার আলুর ভর্তাটা একদম রেডি। আমি এক হাতে নিয়েছি আটার ডো, আরেক হাতে নিয়েছি আমি আলুর ভর্তা। আটার ডো এবং আলুর ভর্তা দুটোটাই কিন্তু সমপরিমাণে নিতে হবে। এখন আমি আটার ডোটা খুব ভালো করে একটু হাতের সাহায্যে বেলুনে একটু মথে নিলাম। এখন আমি ছোট করে একটা রুটি বেলে নিব। আর রুটিটা কিন্তু বেশি একটা পাতলাও হবে না এবং বেশি একটা মোটাও হবে না। আমি কতটা পাতলা এবং কতটা মোটা করে রুটিটা বেলবো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো এই যে দেখুন, আমি কিন্তু বেশি বড় করে রুটিটা বেলিনি এবং বেশি পাতলাও করিনি, মোটাও করিনি, একদম সম পরিমাণে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি ছোট রুটির ভিতরে আলুর ভর্তাটা ঢুকিয়ে নিলাম। তারপর আমি রুটির মুখটা ভালো করে একটু আটকিয়ে দিচ্ছি যাতে করে আলুর ভর্তাগুলো দেখা না যায়।
আচ্ছা, আপনারা কারা কারা আলুর পরোটা খেতে পছন্দ করেন অবশ্যই একটু জানাবেন। আমার ঘরে ছোট বড় সবাই কিন্তু আলুর পরোটা খেতে ভীষণ পছন্দ করে। এখন আটার ডোটা আমি হালকা হাতে একটু চাপ দিয়ে গোল করে নিব। তারপর এখন আমি হালকাভাবে একটু বেলে নিচ্ছি। বেশি চাপাচাপি করে আলুর পরোটা বেলতে যাবেন না, এতে করে দেখা যায় ভিতরে আলুর পুরগুলো বের হয়ে যাবে। আর আলুর পরোটা কিন্তু বেশি বড় করে বেলার দরকার নেই, আলুর পরোটা একটু মোটা করেই বেলতে হয়। তো এই যে দেখুন, আমার কিন্তু একটা আলুর পরোটা বেলা হয়ে গেছে। এখন একটি প্লেটে রেখে দিব। এখন আমি আরেকটা আলুর পরোটা বেলে নিচ্ছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। আরেকটা আমার আলুর পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় আমি আগে থেকে একটি পেন বসিয়েছিলাম। পেনটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে প্যানের মধ্যে আমি আগে থেকে বেলে নেওয়া আলুর পরোটাগুলো দিয়ে নিলাম। এখন আমি আলুর পরোটা একটু উল্টিয়ে দিচ্ছি। দেখুন, আলুর পরোটার একটা পাশ কিন্তু আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এই আলুর পরোটাগুলো কিন্তু একটু মচমচে খাস্তাভাবেই ভেজে নিতে হয়। এখন পরোটা তৈরি করার জন্য প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর দেখুন পরোটা আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ভালো করে একটু ভেজে নিব। আমি আজকে আলুর পরোটা সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও কিন্তু আলুর পরোটা ভেজে নিতে পারেন। ধীরে ধীরে কিন্তু আমার আলুর পরোটা একটু ফুলে উঠছে। দেখুন, আলুর পরোটার একটা পাশ কিন্তু তেল দেওয়ার পর একটু বাদামি কালার হয়ে আসছে। এরকম করে আমি অপর পাশটাও ভালো করে একটু ভেজে নিব। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আলুর পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুর পরোটা তুলে একটি প্লেটে রেখে দিব। আপনাদের সুবিধার জন্য আমি প্যানে আরেকটা আলুর পরোটা দিয়ে নিলাম। এটাও আমি সেম একইভাবে লাল লাল করে ভেজে নিব। এখন আমি উল্টে নিলাম। আপনারা চাইলে এই আলুর পরোটা মেয়োনিজ, টক দই বা সুদাও কিন্তু খেতে পারেন, তবে আমার কাছে মনে হয় আলুর পরোটা সুদা খেলেই সব থেকে বেশি ভালো হয়। তো দেখুন, আমি আলুর পরোটা তুলে নেওয়ার পর প্যানে আবারও একটু সয়াবিন তেল দিয়ে নিলাম। আর আলুর পরোটা ভাজার জন্য আহামরি অনেক তেলের প্রয়োজন পড়ে না, জাস্ট অল্প একটু তেল দিয়েই কিন্তু মচমচে খাস্তা আলুর পরোটা ভেজে নেওয়া যায়। আমি কিন্তু আলুর পরোটাগুলো দেখুন খুব সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিলাম। তা আমার আলুর পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। একটি সার্ভিং প্লেটে এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো কেমন হয়েছে আমার আজকের এই আলুর পরোটা রেসিপি অবশ্যই একটু কমেন্ট করে আপনারা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।